এদিকে তাকাও, তোমার জল দেখলে ভয় লোক ভয় করে? হ্যাঁ, কতটা ভয় করে? অনেকটা। দশ টাকা। তো তোমার নাম কি?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। কিন্তু পুরী থেকে ফিরে আমি একদম ভালো নেই, শরীরটা খুব খারাপ যাচ্ছে, তো ভিডিও দিতে তাই জন্যই লেট হচ্ছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। পুরীতে পৌঁছে একদিন নাইট স্টে করার পর পরের দিন সকালের টিফিনে চাউমিন আছে শুনে ডান হাত বাঁ হাত দু হাতেরই কাজ সেরে নিয়েছি। আর টিফিন কে কী কাজ, তো চলো সমুদ্রে। লাইফে আজকে ফার্স্ট টাইম যেমন পুরীতে এসেছি, ঠিক তেমনই আজকের প্রথম টি শার্ট পরলাম। শুনে হয়তো অনেকে ভাবছো যে কোথায় থাকে রে, হ্যাঁ সত্যি বলছি, তাই খুব এক্সাইটেড ছিলাম। বারবার আয়নার দিকে তাকাচ্ছিলাম, মনে হচ্ছিল যে হয়তো খুব খারাপ লাগছে, কিন্তু না, আমার নিজেকে নিজের বেশ পছন্দ হয়েছিল। কি ভাবছো যে নিজের গুণগান নিজে করছি? আরে বদনাম করবার জন্য তো অনেক লোক আছে, অ্যাটলিস্ট নিজেকে তো নিজে ভালো বলি। এইদিকে এসে দেখি একটা ঘটনা ঘটে গেছে। এই জেঠিমাটা সমুদ্রে স্নান করতে নেমেছিল, তো জলের ঢেউয়ের এত গতিবেগ আর এত শক্তি যে ওনার প্যান্টের একটা পা হাঁটুর নিচ থেকে ছিঁড়ে গিয়েছিল। এটা তো গেল একটা ঘটনা, আর একটা ঘটনা শোনো।
এ পুচকু, এদিকে তাকাও, তোমার জল দেখলে ভয় লোক ভয় করে? হ্যাঁ, কতটা ভয় করে? অনেকটা। দশ টাকা। তো তোমার নাম কি? এই তোমার নাম কি?
ওর পুরো ফ্যামিলির লোক ওখানে স্নান করছিল, আর ও ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভীষণ কান্না করছিল। তোর মা ওকে ডেকে নিয়ে যাচ্ছিলো, চল তোকে জলে নামাবো, কিন্তু ও বাচ্চাটা জল দেখে এত ভয় পাচ্ছিল যে আমি ডাকতেই আমার কোলে এসে বসে পড়েছিল। সমুদ্র প্রচণ্ড উত্তাল ছিল, সেটা তোমরা ঢেউ দেখে আশা করি বুঝতে পারছো। তো সেরকমভাবে কেউ আমরা স্নান করতে পারিনি, বিশেষ করে তো আমি একদমই পারিনি, কারণ প্রচুর নাকানি চোবানি দিচ্ছিলো, নাকে মুখে বালি ঢুকে যাওয়ার কারণে আমি সেকেন্ড দিন থেকে আর নামিনি, বিচে বসেই দেখছিলাম কে কী কাণ্ড কারখানা করছে। তো তোমরা পুরীতে কোন টাইমে গিয়েছো বা কেমনভাবে স্নান করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, বাই বাই।